ইন দ্য সিএন কোনটা হবে যখন মাথা ভাজবে দাঁড়াতে পারবে না তখন আমরা ব্যবহার করবো ইন সো হি সিডিং ইন দ্য সিএনজি আর যখন আমরা বাসে উঠি বা বাসে বসি তখন কি বলবো যে উই আর সিটিং অন দ্য বাস আর সিএনজির ভিতরে হলে ইন দিব উই আর সিটিং ইন দ্য সিএনজি সো আই উইল সিট ইন দ্য সিএনজি রাইট নাও সো নাও আই এম ইন দ্য সিএনজি সো আই এম সিটিং ইন দ্য সিএনজি সো উইল গো টু সোনামুখী